আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের অনুরোধের একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। আপনারা সকলেই লম্ব আঁকা দেখতে চেয়েছেন, তাহলে আমরা সর্বপ্রথম যেটি করব সেটি হচ্ছে লম্ব কাকে বলে এটি জেনে নেই। একটি সরল রেখার উপর অন্য একটি সরল রেখা খাড়াখাড়িভাবে দণ্ডায়মান হলে দণ্ডায়মান রেখাটিকেই লম্ব বলে। লম্ব আঁকতে বেশি কিছু জিনিসের আসলে প্রয়োজন হয় না, একটি স্কেল এবং একটি কম্পাসের সাহায্যে লম্ব সুন্দরভাবে আঁকা যায়। প্রথমে আমরা একটি স্কেল দিয়ে একটি সরলরেখা এঁকে নিচ্ছি। সরলরেখাটি হচ্ছে B O C. B O C হচ্ছে একটি সরলরেখা। এই সরলরেখার বি বিন্দুতেই কিন্তু আমরা লম্বটি স্থাপন করব। এখানে বি এবং সি, এখানে কিন্তু দুটি বিন্দু রয়েছে। এর বি বিন্দুতেই হচ্ছে আমরা লম্বটি আঁকছি। অতএব ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখুন। আপনারা যদি টেনে দেখেন তাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। প্রথমে আমরা বি বিন্দুতে সুন্দরভাবে কম্পাসটি স্থাপন করে নিচ্ছি। স্থাপন করে বি বিন্দুতে একটি বৃত্তচাপ আঁকি। আপনারা অনেকেই জানেন আসলে বৃত্তচাপ কী। এবার আমরা এই বৃত্তচাপটি বিসি রেখার ডি বিন্দুতে ছেদ করেছে। এবার আমরা ওই ডি বিন্দুতেই ওই আগের ব্যাসার্ধ নিয়ে আমরা আরও একটি বৃত্তচাপ এঁকে নেই। বৃত্তচাপটি আঁকা হয়ে গেল। বৃত্তচাপটি অপর আগের বৃত্তচাপটিকে ছেদ করেছে এবং আমরা ওই ছেদক অংশের মধ্যবিন্দুতে কিন্তু আমরা অতঃপর দুইটি বৃত্তচাপ আঁকবো ওই আগের ব্যাসার্ধ নিয়ে। ব্যাসার্ধ কিন্তু চেঞ্জ হবে না, আমরা শুরুতে যে ব্যাসার্ধ নিয়েছি শেষে পর্যন্ত ওই একই ব্যাসার্ধ দিয়ে আমরা হচ্ছে বৃত্তচাপগুলো আঁকবো। তাহলে আমরা বৃত্তচাপ পেয়ে গেছি। এখানে বৃত্তচাপ দুটি পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে। এবার আমরা একটি স্কেলের সাহায্যে এই ছেদক বিন্দুটি ভি এর সাথে যোগ করে নিব। আমরা এমনভাবে স্কেলটি স্থাপন করব যেন হচ্ছে ছেদকের ঠিক মাঝ বরাবরই লম্বটি চলে আসে। এখানে বি এর সাথে এ হচ্ছে তার আরেকটি দণ্ডায়মান সরলরেখা, অতএব এ বি লম্ব বিসি। এখানে বিসি এর উপর এ বি হচ্ছে লম্ব। সরলরেখা দুটি যখন খাড়াখাড়িভাবে ছেদ করে তখন সেখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়। অতএব লম্ব সবসময় নব্বই ডিগ্রি কোণে উৎপন্ন হয়।
ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।